হাই বন্ধুরা, welcome to my channel. আজ আমি আবার কিছু অঙ্ক নিয়ে চলে এসেছি। আজ মূলত আমি রেশিও প্রপোর্শনের উপর অঙ্ক আলোচনা করব। কতটা সহজে এই অঙ্কগুলো করা যায় সেটাই মূলত আমি আজ আলোচনা করেছি। তোমরা ঠিকমতো আমার চ্যানেলটা অনুসরণ করো, আশা করি তোমরা সহজে অঙ্ক করতে পারবে এবং এই জাতীয় অঙ্ক তোমরা প্রচুর কমন পাবে। বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় যেগুলো আসে সেইগুলোই এখানে আলোচনা করা হয়েছে। যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। শুরু করছি অঙ্ক। প্রথম question, a container contains two liquid A and B in the ratio 7:5. When 9 liter of mixture is drawn off and the container is filled with liquid B, the ratio became 1:1. How many liters of liquid A was initially there? তাহলে একটা কন্টেনারের মধ্যে এ বি দুরকম মিক্সার আছে, লিকুইড আছে 7:5 অনুপাতে, এবং যখন 9 লিটার মিক্সচার তুলে ফেলে দিয়ে সেখানে বিটা দিয়ে দেওয়া হলো, রেশিও হয়ে গেল 1:1। কত litre liquid A was initially there? কত লিটার লিকুইড এ প্রথমে ওখানে ছিল? তাহলে এ আর বি দুরকম লিকুইড আছে, প্রথমে কত ছিল না 7:5, পরে কত হলো 1:1। তো যখন আমরা 9 লিটার লিকুইড তুলে ফেলে দিলাম, ফেলে দেওয়ার পরে যে লিকুইডটা রইলো, তো তখন তার অনুপাতে কত ছিল? সেম রেশিও 7:5, এবং সেখানে বিটা মেশানোর পরে রেশিও হলো কত? 1:1। এবং তখন শুধু বিটা মেশানো হয়েছে, এটা সেম ছিল, তাই এটাকে আমাকে সমান করতে হবে। এটা 7 আছে, এটা 1 আছে, এটাকে যদি সমান করতে চাই এটাকে আমাকে 7 করে নিলেই ইকুয়াল হয়ে যাবে। তাহলে এই রেশিওটাকে আমি 7 দিয়ে গুণ করে দেবো, তাহলে হয়ে গেল 7:7, 1:1কে 7:7ও বলতে পারি। তাহলে 7:5 ছিল, 7:7 হয়েছে। কেন হয়েছে না আমি বিটাকে এর মধ্যে মিশিয়েছি, ক লিটার মিশিয়েছি? 9 লিটার। কিন্তু এখানে বেড়েছে কত দেখতে পাচ্ছি? 2 লিটার, 2 বেড়েছে। যদি 7 লিটার 5 লিটার হয়ে থাকতো তাহলে এখানে 2 বেড়েছে, তাহলে 2 মানে হচ্ছে 9 লিটার, তাহলে 1 মানে হচ্ছে 9-এর 2, আর কত ছিল এ? 9 ইন্টু এই সরি 7, তাহলে 7 9 63 2, এটা হয়ে গেল দ্বিতীয়, যখন 9 লিটার তোলার পরে। আর 9 লিটার যখন আমি তুললাম তার আগে 9 লিটারের মধ্যেও এ ছিল, এ কত ছিল? 7:5 অনুপাতে ছিল, তাহলে কত অংশ ছিল? আর 7-এর 7 + 5 মানে হচ্ছে 12, ইন্টু 9। তাহলে এইটা এবং এইটা টোটাল আমার আছে এ, তিন তিরিখে নয়, তিন চারে বারো, মানে হয়ে গেল তিন একুশের চার। তাহলে 63-র 2 প্লাস একুশের চার মানে হয়ে যাচ্ছে, এটাকে বলতে পারি তিন দুগুণে ছয়, ছ দুগুণে বারো, চার প্লাস একুশের চার মানে ছয় একে সাত, দুই দুয়ে চার, এক বাই ফোর, চার তিনে বারো, চার ছয়ে চব্বিশ, তিরিশ হলো চার সাতে আঠাশ, চার পাঁচে কুড়ি। এটা দশমিকে নিয়ে এলে এটা হয়ে গেল, তাহলে অ্যান্সার হয়ে গেল সি। বোঝা গেল? Next, three person walk from place A to B, their ratio are in the speed 4:3:5. The ratio of the time taken by them to reach place B is. তাদের স্পিডের রেশিও দিয়ে অনুপাত দেওয়া আছে এ থেকে বি এ যাওয়ার জন্য, তাদের টাইমের অনুপাত জানতে চাওয়া হয়েছে। এটা সব সময় স্পিড দেওয়া থাকলে ওয়ান বাই করে দিলেই টাইম হয়ে যাবে। যদি V1, V2, V3 এরকম পরপর দেওয়া থাকে তাহলে 1 by V1, 1 by V2, 1 by V3 হয়ে যাবে এগুলো টাইমের রেশিও। তাহলে এখানে কত হয়ে যাবে? 1 by 4 is to 1 by 3 is to 1 by 5। 4 3 পাঁচের মধ্যে চারটা বাদ দিয়ে 5 3 15 দিয়ে, বা এটাকে 60 দিয়ে গুণ করে দিতে হবে, তাহলে হয়ে গেল 15। মানে এদের এলসিএমটা দিয়ে আমি গুণ করে দিতে পারি, এলসিএম হয়ে যাচ্ছে 60, মানে একে 60 দিয়ে গুণ, একে 60 দিয়ে গুণ, এটাকে 60 দিয়ে গুণ, অথবা এইটাকে বাদ দিয়ে এইটা 15, এইটাকে বাদ দিলে 20, এইটাকে বাদ দিলে 4 3 12। এটা হয়ে গেল কিসের অনুপাত? টাইম টেকেনের অনুপাত। তাহলে ভেলোসিটি দেওয়া থাকলে, স্পিড দেওয়া থাকলে ওয়ান বাই করে নিলে আমরা টাইম টেকেনের রেশিও পেয়ে যাব। Answer C. Next, If x is to y is equal to 3:4, find the value of 5x minus 2y by 7x minus 2y। আচ্ছা, কি দেওয়া আছে? X by Y সমান 3/4। এটাকে আমরা কি বলতে পারি? 4x সমান 3y। এবার যেটা বের করতে হবে সেটা হচ্ছে 5x minus 2y by 7x minus 2y। তো এটা যেহেতু ওয়াইটাকে যদি সমান করতে চাই তাহলে এখানে 2 আছে, এখানে 3y আছে, তাহলে এই 3 দিয়ে দুই দুটোকে আমাকে ওপর নিচে গুণ করে দিতে হবে, গুণ করে দিই, তাহলে 15x minus 6y by 21x minus 6y। ওপর নিচে 3 দিয়ে গুণ করে দিলাম। কেন 3 দিয়ে গুণ করলাম? এখানে 3y আছে, এর 3টা দিয়ে আমি গুণ করে দিলাম এদিকে, গুণ করার ফলে এইটা দাঁড়ালো। এইখানটাকে এর 3 আছে, আমার এখানে 2 দিয়ে গুণ করে দেবো দুদিকে, তাহলে 2 দিয়ে গুণ করলে হয়ে গেল 6y সমান 8x, 8x সমান 6y। এখানে 6y এর জায়গায় আমি বসিয়ে দেবো 8y, তাহলে 15x minus 8x by 21x minus 8x কত হয়ে গেল? 10, 7x by 13x equal to 7-এর 13। Answer হয়ে গেল C. Next question, three number are in the ratio 3:4:5. The sum of largest and the smallest equals the sum of the second number and 52. অর্থাৎ ফার্স্ট নাম্বার, সেকেন্ড নাম্বার এবং থার্ড নাম্বার, এদের অনুপাত কত বলছে? 3, 4 এবং 5 এই অনুপাতে আছে। অর্থাৎ যদি এইটা 3 হয় তাহলে এইটা 4, তাহলে এইটা 5।
এবার লার্জেস্ট এবং স্মলেস্ট নাম্বারের যোগফল, যদি সংখ্যা তিনটে 3 এবং 4 এবং 5ই হয়ে থাকে তাহলে এদের লার্জেস্ট আর স্মলেস্টের যোগফল কত হচ্ছে? এই 3 এবং এই 5-এর যোগফল ইকুয়াল টু হয়ে যাবে 8, এবং সেকেন্ড নাম্বার অর্থাৎ সেকেন্ড নাম্বার এবং 52 ইকুয়াল হয়ে যাবে। সেকেন্ড নাম্বার কত? 4, 4 প্লাস 52 ইকুয়াল হয়ে যাবে 8 হয়ে যাবে। তাহলে নিশ্চয়ই এই নাম্বারটা 4 আছে, এটাকে 4 হতে হতো। যদি আমাকে এই দুটোকে সমান হতে হতো তাহলে এই নাম্বারটাকে 4 হতে হতো, তাহলেই সমান হয়ে যেত। ফার্স্ট নাম্বার আবার থার্ড নাম্বারের যোগফলের সঙ্গে সেকেন্ড নাম্বারের সঙ্গে কত যোগ করলে সমান হচ্ছে না 4 যোগ করলে সমান হয়ে যাচ্ছে। কিন্তু অরিজিনালি আছে কত? 52, অর্থাৎ 4 সমান তাহলে হয়ে গেল 52। স্মলেস্ট নাম্বার বের করতে বলেছে, স্মলেস্ট নাম্বার কত? 3। তাহলে 1 কত হয়ে গেল? 1 সমান হয়ে যাচ্ছে 52/4 এবং 3 সমান কত হয়ে যাচ্ছে না 52 ইন্টু 3/4, 4 13 52, 3 13 39, 39 গেল সঠিক অ্যান্সার। বোঝা গেল না? ফার্স্ট নাম্বার এবং এই থার্ড নাম্বার যোগফল সেকেন্ড নাম্বারের সঙ্গে কত যোগ করলে ইকুয়াল হচ্ছে না 4 যোগ করলে, কিন্তু অরিজিনাল যোগ হয়েছে 52, তাহলে নিশ্চয়ই মানে যে 4 সেইটা সমান 52। Next, two number in the ratio 2:3 and their product is 96, sum of their number. তাহলে দুটো নাম্বারের গুণফল দুটো নাম্বারের অনুপাত হচ্ছে 2:3, তাদের প্রোডাক্ট গুণফল হচ্ছে 96। তো আমাকে তাহলে যদি দুটো নাম্বার বের করতে হয়, এই দুটো নাম্বারের গুণফল কত, প্রোডাক্ট কত না 6। তো 6 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে কত হচ্ছে? 6 দিয়ে ভাগ করলে 6 একে 6, 6 6 6 একে 6, 6 6 36, 16। তাহলে 16 হচ্ছে, মানে এটা যদি x ধরা হয়, এটাকে যদি x ধরে নেওয়া হয়, x square সমান হচ্ছে 16, তাহলে আমার যা প্রোডাক্ট যেটা দিয়ে গুণ করতে হবে সেটা হয়ে যাচ্ছে √16, অর্থাৎ 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে ছোট সংখ্যাটা হয়ে যাবে 4 দুগুণে 8, বড়টা হয়ে যাবে 4 তিনে 12।
অর্থাৎ যেটা এক্স ধরে আমরা অঙ্কটা করলে যেটা হবে সেটাই এখানে করে নেওয়া হলো। 2x into 3x দুটো সংখ্যা, 6x square সমান 96, এক্স স্কোয়ার সমান 16, এক্স সমান রুট 16 সমান 4। তাহলে একটা সংখ্যা 4 দুগুণে 8 আর একটা সংখ্যা 4 তিনে 12। এই জিনিসটাই আমাকে এই গুণটা না করে, এই গুণটা না করে শুধু এদের প্রোডাক্ট দিয়ে এটাকে ভাগ করে তার রুট বের করে রুটটা দিয়ে গুণ করতে হবে। তাহলে অ্যান্সার হয়ে গেল সাম অফ the number. তাহলে সাম অফ কত হয়ে যাবে না 8, 12-এর যোগফল অর্থাৎ 20। অ্যান্সার হয়ে গেল B. Next question. In a school, the ratio of boys and girls is 4:3 and ratio of girls to teacher is 8:1. The ratio of students to teacher. কি বলছে না একটা স্কুলে বয়েজ গার্লস টিচার, মানে এগুলো শর্টে লিখলাম, B for boys, G for girl, T for teacher. এদের অনুপাত সব দেওয়া আছে। বয়েজ এবং গার্লসের অনুপাত কত বলেছে 4:3 এবং গার্লস টিচার দেওয়া আছে কত 8:1। তাহলে যদি সমস্ত রেশিওগুলো একই আনতে হয় তাহলে এই তিনটাকে 8 দিয়ে গুণ করে দিতে হবে। কত হয়ে গেল 4 আটে 32, 3 24, এবং এই 8টাকে কত দিয়ে গুণ করতে হবে 3 দিয়ে গুণ করতে হবে। 8 3 24, 3 1 3। তাহলে বয়েজ গার্লস এবং টিচারের অনুপাত কত হয়ে গেল 32:24:1, এই সরি 3। কি জানতে ratio of the students to teacher. Students কত না এই দুটো যোগ করলেই আমি টোটাল স্টুডেন্ট পেয়ে যাব। 4 2 6, 56 is to teacher 3। এটা গেল রেশিও, অ্যান্সার হয়ে গেল A. Next question, ratio of boys to and girls in a college 5:3 If 50 boys leave the college and 50 girls join the college, the ratio become 9:7. Find the number of boys in the college. অর্থাৎ বয়েজ এবং গার্লসের রেশিও অনুপাত ছিল 5:3। 50টা বয়েজ ছেড়ে দিল এবং 50টা গার্ল জয়েন করলো, রেশিও কত হলো? 9:7। The number of boys in the কলেজে বয়েজের সংখ্যাটা জানতে চেয়েছে। তাহলে এখানে কি কি পাচ্ছি আমি? বয়েজ এবং গার্ল কি আছে? এটা 5 হলে এটা 3, এটা 9 হলে এটা 7। এটা প্রথমে ছিল, এটা পরে হলো। কিন্তু দেখো এখানে কিন্তু টোটাল স্টুডেন্ট কিন্তু সমান, 50টা বয়েজ ছেড়েছে, 50টা গার্ল ঢুকেছে। তো প্রথমে যদি আমি 5জন বয়েজ ধরি, 3জন গার্লস ধরি, তাহলে মোট হচ্ছে 8 জন। আর 9 বয়েজ ধরি, 7 গার্লস ধরি, মোট হচ্ছে কত? 9 প্লাস 7 মানে হচ্ছে 16, 16। তো টোটাল স্টুডেন্টটাকে যদি আমি সমান করতে চাই, সেম করতে চাই, তাহলে কি করতে হবে? এটাকে আমি 2 দিয়ে গুণ করে দিই, তাহলেই 16 হয়ে যাচ্ছে। তাহলে বয়েজ is to girl কত হচ্ছে? আগে ছিল, এটাকে 2 দিয়ে গুণ করে দিচ্ছি, 10:6, এখন কত হলো? 9:7। দেখো এখানে বয়েজ 10টা ছিল, হয়েছে কটা? 9টা, একটা কমেছে। গার্লস ছিল কটা? 6টা ছিল, 7টা হয়েছে, একটা বেড়েছে, এখানে একটা কমেছে। কিন্তু অ্যাকচুয়ালি কি হয়েছে? 50টা কমেছে এবং 50টা বেড়েছে। তাহলে কি বলতে পারি? 1 সমান 50। Number of boys in the college, বয়স কটা হয়েছে এখন? 9 হয়েছে। 1 সমান 50 হলে 9 সমান কত হবে? 50 ইন্টু 9, অর্থাৎ 450। প্রথমে ছিল 500 জন, এখন হয়ে গেছে 450 জন। তাহলে অ্যান্সার হয়ে গেল B. Next question, the ratio of two boys is, the ratio of two boys is 5:6. Ratio of age হবে। After 2 years, the ratio will be 7:8. The ratio of their age after 12 years will be কত? অর্থাৎ তাদের দুজন বালকের বয়সের অনুপাত 5:6, 2 বছর পরে রেশিও হয়ে যাবে 7:8। 12 বছর পরে কত হবে? তো এখানে কি দেখতে পাচ্ছি, এটা 5 ছিল, এটা 6, এটা 7 হলে এটা 8। দুটোতে কিন্তু বয়সটা দুজনেরই সেম বাড়বে। এখানে সেমই বেড়েছে, 5 থেকে 2 বেড়েছে, এটাও 2 বেড়েছে। যেহেতু সেম বেড়েছে তাহলে রেশিওটা কিছু করার দরকার নেই, অটোমেটিক পেয়ে গেলাম 2 দিয়ে। তাহলে আগে ছিল 10 এবং 12, আর বর্তমান 2 বছর পরে হয়েছে 14 16। 2 ইয়ার্সে 2 বেড়েছে। তো আফটার 12 ইয়ার্স, 12 ইয়ার্স কত হয়ে যাবে? তাহলে 10 প্লাস 12, তাহলে এর সঙ্গেও 12 অ্যাড হবে এবং এর সঙ্গেও 12 অ্যাড হবে, অর্থাৎ 10 প্লাস 12 সমান হয়ে গেল 22, আর 12 আর 12 24, 11 12 অনুপাত, answer D. Next, the ratio in which man must mix the rice at the ratio 10.20 per kg and 14.4 per kg so that make a mixture 12.6 kg. দেখো এটা শর্টকাটে কিভাবে হয়, দুরকম দামের চালকে মিক্সড করেছে। প্রথম চালটা কি ছিল না 10.2 টাকা প্রতি কেজি দাম, দ্বিতীয়টা ছিল কত 14.4 কেজি প্রতি, 14.4 টাকা প্রতি কেজি দাম। কিন্তু অ্যাকচুয়াল কত? অ্যাকচুয়াল 12.6 কেজি। অর্থাৎ এইটার সঙ্গে এইটা কি অনুপাতে মেশালে এইটা হবে, কিছুই নয়, এটাকে এইভাবে দিয়ে দেবো, এটাকে এইভাবে টেনে দেবো, এদের ডিফারেন্সটা এখানে লিখবো, এদের ডিফারেন্সটা এখানে লিখবো। এদের ডিফারেন্স কত হয়ে গেল 8 পয়েন্ট 3 4 1, 1.80। আর এদের কত হয়ে গেল 0.4000 তো কোনো দরকার নাই, পয়েন্টটা তুলে দিলাম, এইটা হয়ে গেল রেশিও, অর্থাৎ 18:14, 18, 6 4 24, 3:4, অ্যান্সার হয়ে যাবে ডি। এই সূত্রটা দিয়ে মানে এই সিস্টেমেতে আরো অনেক কিছু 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 অঙ্ক করা যাবে, সেগুলো আমি পরে পরে দেখাবো, এটা দেখে নিলে। The proportion of acid and water in three sample 2:1, 3:2 and 5:3. The mixture containing equal quantities of all three sample is made. Find the ratio of acid water in that new mixture. অর্থাৎ তিন ধরনের অনুপাত অ্যাসিড এবং ওয়াটারের সেম কন্টেনারে রয়েছে, সেগুলোকে মেশালে নতুন অনুপাত কত হবে? অ্যাসিড এবং ওয়াটার, প্রথমেরটায় কি ছিল 2:1, দ্বিতীয়টায় কত আছে 3:2, তৃতীয়টায় কত আছে 5:3। তো এটা যদি 2 হয় এটা 1, এটা যদি 3 হয় এটা 2, এটা যদি 5 হয় এটা 3। তো তিনটে ইকুয়াল কোয়ান্টিটি আছে, এই দুটো যদি 2 হয় তাহলে মোট কোয়ান্টিটি কত হচ্ছে 3, এইটা মোট কোয়ান্টিটি কত হচ্ছে 5, আর এটার মোট কোয়ান্টিটি কত হচ্ছে 5 + 3 8। তো তিনটে আলাদা আলাদা হয়ে যাচ্ছে। তিনটেকে যদি আমি সেম করতে চাই তাহলে এই রেশিওটাকে এটাকে বাদ দিয়ে দিলে কত থাকছে 5 8, তাহলে 8 × 5 40, 8 × 5 8 × 5, এই 40 দিয়ে গুণ করে দিতে হবে এই দুটোকে, তাহলে নতুন রেশিও কত হবে না 40 দুগুণে 80 is to 40, এটা হয়ে যাবে, লিখতে পারি এইভাবে। এই রেশিওটাকে গুণ করব, এই 5টা বাদ দিয়ে থাকছে কত 3 আর 8, 8 3 24 দিয়ে গুণ করতে হবে, 24 3 25 3 75 হলে 24 3 72, 24 দুগুণে 48, এবং এই রেশিওটাকে 8টা বাদ দিলে 5 এবং 3 5 3 15 দিয়ে গুণ করতে হবে, 5 15 75 এবং 15 তিনে 45, অর্থাৎ এটা 80 লিটার 40 লিটার, এটা 72 লিটার 48 লিটার, এটা 75 লিটার 45 লিটার। তিনটে কন্টেনারেই 120 করে মিক্সচার আছে। এবং আমি এবার এখানে সব অ্যাসিড এবং টোটাল ওয়াটারকে যোগ করে দিলাম। টোটাল অ্যাসিড কত হলো? 7, 227। টোটাল ওয়াটার কত হয়ে গেল? 1 13, 133। তাহলে 227:133, এটা একটা অপশানে রয়েছে, এটা হয়ে গেল অ্যান্সার। হ্যাঁ, আজ এখান পর্যন্ত তাহলে শেষ করে দিলাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর পরের দিন আমি আবার অন্য চ্যাপ্টারের উপর আলোচনা করব। এখন আমি চ্যাপ্টার ওয়াইজ পরপর আলোচনা করব এখানে। তো তোমাদের যদি এগুলো ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমরা বেশি বেশি প্র্যাকটিস করতে থাকো। Thank you.